দেখুন, আসার সময় যখন আপনি এই কথাটা আমাকে জিজ্ঞেস করেননি, তার মানে তখন আপনি এই কথাটা জানতেন না। আর এখন যখন জিজ্ঞেস করছেন, তার মানে আপনি একটু আগে এই খবরটা জেনেছেন। আর একটু আগে আপনি মোহর বসুর সঙ্গে ছিলেন, অর্থাৎ আপনার বোন। তার মানে আমাকে এটা ধরে নিতে হবে যে এটা ওর কল্পনাপ্রসূত কথা যেটা আপনি আমাকে বলছেন।
কল্পনা প্রসূত কেন হতে যাবে? ও তো আর অকারণে বানিয়ে বানিয়ে কথাটা বলছে না।
হ্যাঁ, বানানো ছাড়া আর কি। গল্পের গরু তো শুধু গাছে উঠছে না, একেবারে আকাশে উঠে যাচ্ছে।
তাহলে ও যা যা বলেছে সব ভুল বলেছে, তাই তো?
ভুল মানে আদ্যপ্রান্ত ভুল। না না, আমার কোনো বিয়ের কথা চলছে না।
না মানে আপনার বান্ধবী ফিরে এসেছেন তো, তাই হয়তো ভেবেছে যে শীঘ্রই আপনাদের বিয়ে হবে।
আচ্ছা একটা কথা বলুন তো, আমার ব্যক্তিগত জীবন নিয়ে এত গবেষণা কে করছে?
দেখুন, আমার মনে হয় কলেজের স্টুডেন্টরাই এসব নিয়ে বলা বলি করে, আর আমার বোনও হয়তো সেখান থেকেই শুনেছে।
মহারানীর মেজাজ তো একেবারে সপ্তমে চড়ে থাকে আজকাল। আমার এই বিয়ের খবরের সঙ্গে এই মেজাজের কোনো সম্পর্ক আছে নাকি? সেই জন্যই কি মহারানী এত মেজাজ? একদিন ওকে বলেছিলাম যে তুমি একটা গর্দভ, ওটাই দেখছি ও তকমা হয়ে থাকবে। তাহলে কি এই জন্যই এত কান্নাকাটি, এই জন্যই এত মেজাজ, নাকি নাকি পুরোটাই আমি ভুল করছি? একটা উড়ো খবর পেয়েছে তাই দিদির কাছে গল্প করেছে।
কি ভাবছেন?
হ্যাঁ না কিছু না।
সত্যি যেদিন বিয়ে করবেন আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। যদিও আপনার সঙ্গে আমার খুব কম দিনের আলাপ, তবু কথাটা বলেই ফেললাম।
হ্যাঁ, সত্যি যদি বিয়ে করি তাহলে আপনাকে ছাড়া বিয়েটা হবে না।
তার মানে?
ওই যে আপনি যেমন নিমন্ত্রণ করার কথা বললেন, আমিও তেমন বললাম। সত্যি যদি বিয়ে করি আমি, তাহলে আপনাকে ছাড়া আমার বিয়েটা হয়েই উঠবে না।
মানে কি এই কথাটার? কি বলতে চাইল? ও কি এখনো লেজে খেলাচ্ছে আমাকে, নাকি যা বলছে সব সত্যি বলছে? আর আমাকে ছাড়া ওর বিয়ে হবে না মানে তো এটাই দাঁড়ায় যে আমার আমার বোনকেই ও। না না না, মোহরি বা এত ভুল বলতে যাবে কেন? ও বলছে যে মেয়েটি ওকে ফোন করেছে, ওর সঙ্গে কথা বলেছে, ওদের কলেজে জয়েন করবে বলেছে। সবাই তো আর মিথ্যে হতে পারে না।
কথাটা শুনে তো আপনার আনন্দ হবার কথা, হঠাৎ রেগে গেলেন যে?
আচ্ছা, আপনি কি মুখ দেখে মনের কথাও বুঝতে পারেন?
কিছুটা পারি।